সরস্বতী পুজোর দিন হাতে পুষ্প এবং বিল্লপত্র নিয়ে যে পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে ওম সরস্বত্যৈ নমো নিত্যম ভদ্রকাল্যৈ নমো নমঃ, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ সাহা। ওম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম সরস্বত্যৈ নমঃ। তো এভাবে মন্ত্রটি তিনবার বলতে হবে। তো প্রথমবার বলার পর আপনার হাতের যে পুষ্প এবং বিল্লপত্র থাকবে সেটি সরস্বতী দেবীর চরণে অর্পণ করবেন। তারপর দ্বিতীয়বার এই মন্ত্রটি বলার পূর্বে আবার পুনরায় আপনার হাতে পুষ্প এবং বিল্লপত্র নেবেন। তারপর আবার এই পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলবেন, ওম সরস্বত্যৈ নমো নিত্যম ভদ্রকাল্যৈ নমো নমঃ, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ সাহা। ওম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম সরস্বত্যৈ নমঃ। তো এভাবে দ্বিতীয়বার এই মন্ত্রটি বলার পর আপনার হাতের পুষ্প এবং বিল্লপত্র সরস্বতী দেবীর চরণে অর্পণ করবেন। তারপর সর্বশেষ আবার আপনারা হাতে পুষ্প এবং বিল্লপত্র নেবেন এবং এই পুষ্পাঞ্জলি মন্ত্রটি আবার বলবেন, ওম সরস্বত্যৈ নমো নিত্যম ভদ্রকাল্যৈ নমো নমঃ, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ সাহা। ওম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম সরস্বত্যৈ নমঃ। তো এভাবে তৃতীয়বার মন্ত্রটি বলার পর আপনার হাতের পুষ্প এবং বিল্লপত্র সরস্বতী দেবীর চরণে অর্পণ করবেন। তো এভাবে আপনারা পুষ্পাঞ্জলি প্রদান করবেন। তো পুষ্পাঞ্জলি প্রদান করার পর সরস্বতী মায়ের নিকট প্রণাম করে যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এভাবে এই মন্ত্রটি তিনবার বলতে হবে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
তো তৃতীয়বার আবার এই মন্ত্রটি বলতে হবে, ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। তো এভাবে সরস্বতী মায়ের নিকট প্রণাম করে এই মন্ত্রটি আপনারা তিনবার উচ্চারণ করবেন। সরস্বতী মায়ের নিকট পুষ্পাঞ্জলি এবং প্রণাম নিবেদন করার পর আপনারা মায়ের নিকট কি প্রার্থনা করবেন? তো আমরা অনেকেই ভাবি যে সরস্বতী মায়ের নিকট আমরা হচ্ছে জড়বিদ্যা প্রার্থনা করব, যে আমি যাতে পরীক্ষায় ফার্স্ট হই, পরীক্ষায় যাতে ভালো ফলাফল করতে পারি, আমি যাতে সুন্দর করে গান করতে পারি। তো এই বিষয়টি আমরা অনেকে ভাবি যে সরস্বতী মায়ের নিকট প্রার্থনা করা উচিত, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের কি প্রার্থনা করা উচিত মায়ের নিকট, সেটি হচ্ছে যে, কারণ সরস্বতী মা হচ্ছেন বিষ্ণুপত্নী, অর্থাৎ বিষ্ণু ভক্তি স্বরূপিণী। অন্যদিকে সরস্বতী দেবী সর্বদা বীণা বাজিয়ে তিনি কৃষ্ণের নাম, রূপ, গুণ এবং মহিমা কীর্তন করেন। তাই আমাদের সরস্বতী মায়ের নিকট কৃষ্ণ ভাবনামৃত প্রার্থনা করা উচিত, যাতে আমরা কৃষ্ণকেন্দ্রিক জীবনযাপন করতে পারি এবং আমরা যাতে বৈদিক জ্ঞান অর্জন করতে পারি এবং সেগুলো পালন করতে পারি। তো সেই বিদ্যা যাতে আমরা অর্জন করতে পারি, বৈদিক জ্ঞান, বৈদিক বিদ্যা, পারমার্থিক বিদ্যা অর্জন করতে পারি, সেই বিষয়টি আমাদের সরস্বতী মায়ের নিকট প্রার্থনা করা উচিত। তাই এই সরস্বতী পূজার দিন আমরা সরস্বতী মায়ের নিকট কৃষ্ণ ভক্তি প্রার্থনা করব। হরে কৃষ্ণ।